এই নাইকা একবারে পজিশন ঠিক আছে? Five four hmm five four three two.
Camera ঠিকভাবে ধরছেন তো?
আরে আমার আমার ক্যামেরাম্যান আজকে আসার কথা ছিল, তার আবার হাঁটুর জ্বর আসছে, সেদিন আসার পারেনি।
আচ্ছা।
রেডি? হ্যাঁ, ফাইভ ফোর থ্রি টু। হ্যাঁ, এ এ দাঁড়াও, ক্যামেরা চার্জ শেষ হয়ে গেছে রে, শেষ।
হ্যাঁ শোনো বল।
এই মিয়া,
আরে চার্জ শেষ হয়েছে, দাঁড়াও। কি ব্যাপার স্বাধীন ভাই, আপনি এখানে?
আপনি এখানে যে শুটিং করেছেন, এটা আপনার নায়ক, এটা আপনার নায়িকা, আর আপনার সাইডে কোনো লোকজনও আপনার নেই, কর্মচারীও নেই, আর আপনার পায়ে জুতা নেই কেন?
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ। না না, কর্মচারী নাই। ও ভাই, এই কথা আর বলো না, ভুলে তো জুতা বাড়ি ছেড়ে যাচ্ছি।
এটা নায়ক, এটা নায়ক,
আর এটা কি, এটা কি?
আর বলো না, প্যান্টটা ধুয়ে দিয়েছি, শুকাইনি এখন পর্যন্ত।
ওটা ডেট আছে।
তুমি পরিচালক, আমার দিকে দেখো তো, আমার দিকে দেখে শেখো।
ও
এটা কি দেখছো কয় টাকা দামের?
হুম
এটা বেচলে, এটা টাকা হলে তোমার পোশাক পাতি হয়েও বেশি হয়ে যাবে।
তাই। ও মানে তুমি বলতে চাচ্ছ যাদের টাকা পয়সা কম
আরে আপনি নায়ক পিছনে তো, পিছনে তো আপনার নায়ক।
হুম,
তারা শুটিং টুটিং করবে না?
এই অবস্থায় শুটিং করে নাকি?
স্বাধীন, আমি কিন্তু তোমার কথা শুনছি, আমি এভাবে শুটিং টুটিং করি, কাট দেন তো, ওটা কি পারফরমেন্স হচ্ছে ভাই? এটা কি পজিশন?
কোন
হ্যাঁ, তাহলে কি স্বাধীন, তুমি কি বলতে চাচ্ছ যে যাদের টাকা নাই তারা শুটিং করবে না নাকি?
না, আমি সেটা বলতে চাইনি, কিন্তু শুটিং এর আপনার একটা মর্যাদাই তো দিতে জানেন না।
শোনো ভাই, আচ্ছা তুমি যেভাবে বলতিছ, মানে হচ্ছে যারা এই ভালো তোমার মতন জুতে কিনতে পারে না তাদের জন্য শুটিং হবে না, তারপরে তোমার মতন যাদের এই যে কোট নাই তাদের শুটিং হবে না, আর হচ্ছে ক্যামেরাম্যানের কোনো কোনো দিন অসুবিধা হতেও পারে, সেই বেলে কি শুটিং বন্ধ থাকবে?
কিন্তু আপনি একা পরিচালক, আবার একাই ক্যামেরাম্যান, একাই সব কিছু আপনি।
ওই যে কইলাম না যে আমার ক্যামেরাম্যানের আজকে হাঁটুর জ্বর আসছে, সেই জন্য এসে পাইনি।
আপনি স্কিপ করি।
আর কি বললা স্ক্রিপ্ট, আর কইও না স্ক্রিপ্ট, মানে কালকে রাত্রে অর্ধেক লিখতে লিখতে কালি শেষ হয়ে গেছে কলমে, ওই জন্য লিখতে পারিনি।
হুম,
তুমি তারে থেকে দেখো আমার শুটিং থেমে থাকবে না, দাঁড়াও। আর কি বললে, নায়িকার কথা বললে নাকি?
এটা নায়িকার ড্রেস আপ। আমার নায়িকা দেখেন তো একবার, নায়িকার দিকে দেখেন, আমার নায়িকার দিকে দেখেন,
আর এটা কি বললে? হ্যাঁ দেখছি, হ্যাঁ হ্যাঁ।
দেখেন নায়িকা দেখেন।
তাহলে তুমি কি বললে আমার নায়ক না?
হ্যাঁ,
ভাই, এখানে আমাকে ছোট করা হচ্ছে কেন?
আমি তোমার,
জানেন আপনি আমি শাকিব খানের সাথে শুটিং করি।
তুমি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি বলি, আপনারা কেন আর্টিস্ট হয়ে কেন আরেকজনের সাথে কেন আমরা আমরা কথা বলতেছি?
এগুলো তো ব্যবহারই শিখাননি আপনি। এগুলো কি নায়ক নায়িকা নিয়ে শুটিং করেন আপনি?
এ ভাই শোনেন, আমার শুটিং এর মধ্যে আপনি ঢুকে পড়ছেন, এটা খুব ভালো ব্যাপার নাকি? আপনি আমার যতই চেনা হন না কেন, আমাকে আপনি বলা উচিত ছিল যে আমি আপনার এখানে আসবো। এক কথা কম বলেন এখন, সবাই চুপ করেন, আমার কথা মন দিয়ে শোনেন। এটা কি বললেন নায়ক না? না, আপনার কি মনে হচ্ছে এটা নায়িকা না?
না, এগুলো কি পরিবেশ কি দেখেন, পোশাক দেখেন, আর আপনি যে জায়গায় শুটিং করেছেন,
আপনার নায়িকা, শোনেন শোনেন শোনেন, আমি বলি শোনেন, আপনি নায়িকা যেন বিউটি
টাকা কম দিচ্ছি নায়ক দিচ্ছেন না।
ভাই আমি কি টাকা কম দিচ্ছি আপনার?
কুইন।
নায়ক বানাবেন নাকি? যদি
এ দাঁড়া,
এই দাঁড়ান,
আমি কি টাকা কম দিচ্ছি আপনার নাকি?
চুপ।
পরিচালকের ভেতরে কথা বলেন না।
হ্যাঁ, আপনি নায়িকা জানি বিউটি কুইন, সেই বেলা আপনি নায়িকার মনের আশা পূরণ হবি। শাকিব খান, শাহরুখ খান এগুলোর সাথে শুটিং করে বেড়াবি।
হ্যাঁ
হ্যাঁ, আর আমাদের এটা দিলদার খান জন্যে। হ্যাঁ,
ভাই আমি কিন্তু টাকা কম দিনি ভাই, ভাই বলেন না কিন্তু ভাই, টাকা দিছি কিন্তু।
এই দাঁড়া, আর কথা কবি না, তুই নায়ক,
এই মেয়ে শোনো, তুমি আমার সাথে শুটিং করবা?
ও হ্যাঁ
আমি কিন্তু তোর পরিচালক, ডাইরেক্টর।
হ্যালো
আর কি বললেন নায়িকা,
হ্যাঁ দেখেন
এটাও মেয়ে মানুষ না? আপনারটা কি হিজড়া?
না, আমারটা মেয়ে, কিন্তু তার ভেতরে পার্থক্য আছে না, ড্রেস দেখেন।
হ্যাঁ দাঁড়ান, আমাকে বলতে দেন ভাই, স্বাধীন ভাই আমাকে বলতে দেন।
হ্যাঁ বলেন।
এটাও মেয়ে মানুষ, এটাও মেয়ে মানুষ।
তোমার পরিচালক কও।
ইনি প্রথম যেদিন আসছে এই শুটিং জগতে, ওনার কাছ থেকে শুনে দেখেন,
স্যার, স্যার এই নায়িকার সাথে আমার একটা ব্যবস্থা করে দেন শুটিং এ।
মজা দিচ্ছেন, দাঁড়ান তো, মজা করছেন ভাই, এটা আপনি নায়ক না?
আরে কি বলো তুমি?
ভালো তো চলবে না
আরে না, তুমি দেখো তো এই নায়িকাটা দেখো তো।
এখন দাঁড়ান, আমার কথা বলতে দেন, সবাই চুপ করেন। এটা আপনি নায়ক,
হ্যাঁ
এই যে ভালো প্যান্ট শার্ট জুতে এগুলো পরাছেন, তাই নায়ক না? আর শোনেন, এটাও মেয়ে মানুষ, এটাও মেয়ে মানুষ। আপনার নায়িকাও যেদিন প্রথম শুটিং করছে, শুনে দেখেন এতটা স্মার্ট ছিল না। আর আপনার কি মনে হচ্ছে যাদের এমন সাইজ নাই আপনার নায়িকার মতন, তারা কি আর নায়িকা ভাইকার আশা করতে পারে না?
আচ্ছা, আমি একটা কথা বলি, আপনারও নায়ক আমারও নায়ক, আপনি বললেন তো আমার নায়ক আর আপনার নায়কের শিক্ষা যোগ্যতা দেখান তো।
হ্যাঁ, একটা কথা বলি ভাই, আপনার ছবির বাজেট আর আমার ছবির বাজেট, এটাও কিন্তু আপনাকে ভাবতে হবে। আর যারা গরিব ঘরে জন্ম নিছে তাদের যে এই যে শুটিং করার আশা ভরসা থাকবে না, এটা জানানো
ভাই আমাকে কিন্তু এখানে অপমান করা হচ্ছে কিন্তু।
আমি কাজ করবো না, আমি এরকম হিরো নেবো।
তুই মাইনে অপমান করিস।
এটা কি হিরো হয়, পারে না কিছু।
হ্যাঁ, ওরা এমনি বলতেছে, তুমি বোঝো না।
দেখেন দেখি হিরোটা কত সুন্দর।
হ্যাঁ, পাগলা বোঝে না। শোনো, এখন আপনাকে একটা কিলের কথা বলি। এই পোশাকটা যদি আমার এই নায়ক পরে দেই, আশা করি আপনার নায়ককে এই পোশাকটা পরে দিয়ে দেখেন, যদি আপনার এই নায়ক সুইপার সুইপার না লাগে তখন আমাকে বলেন।
ঠিক ঠিক।
স্যার? এত বড় কথা
আর এই পোশাক এই নায়কের দেন, ওই পোশাক ওই নায়কের দেন, বাড়ির কাম করনি কাম করনি লাগবে,
স্যার, আপনি কিছু বলবেন?
আপনাদের আপনার একটা কথা বলি, সব থেকে আপনি যেগুলো বলছেন
বিশ্বাস হয় না? শোনেন শোনেন, আমি আপনার অনেক কথা শুনছি স্বাধীন ভাই। আপনার ছেলে ফেলে আপনি সহকারে বাইরে বাজারে কিন্তু আমার সম্বন্ধে অনেক কথাবার্তা বলেন, আমি নাকি গরিব, আমি হলে তখন পিন্দে শুটিং করি, আমার হচ্ছে স্ক্রিপ্ট নাই। হ্যাঁ, কয়েকটা বাংলা কথাবার্তা ইংরেজি কথাবার্তা শিখে স্ক্রিপ্ট স্ক্রিপ্ট মারা স্ক্রিপ্ট হাতল লেচ্ছেন, তাই না?
আমাদের সঙ্গেই থাকে আমাদের এগুলো।
আচ্ছা, শুটিং করতে আসছেন, স্ক্রিপ্ট হারে গেছে, তখন কি করবেন আপনি বলেন তো? কি করবেন? শুটিং করে পাবেন? পাবেন না। তাহলে স্ক্রিপ্ট যদি হারায় যায় স্বাধীন ভাই, তাহলে কি করবেন? শুটিং করবেন না? তাহলেও শুটিং করতে হবে। কথা বলি, কয়েকদিন আগে কিন্তু আমার যেখানে যেখানে শুটিং হচ্ছে আপনি কিন্তু ঘর পাশে ঘুর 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 করে বেড়ে বেড়াচ্ছেন।
সেই সেই সেই
হ্যাঁ, এটা কিন্তু আপনার মনে আছে কি? হ্যাঁ, তাহলে সেই হিসেবে কথাটা মনে রাখেন। হ্যাঁ, যে ছাত্র ফাইভে পড়ে তার হেডমাস্টার যদি আইএ পাস হয়, ও ছাত্র কোনোদিন ডিগ্রি পাস হতে পারে না। তারপরে ওই ছাত্র হেডমাস্টার যা কবি তুই কে, তা তুমি তো তাই করলে। তোমার শোনো, তুমি ছোট ভাইয়ের মতন আর কিছু বলতে পারবো না, শুধু এইটুকু বলবো, কাউকে সম্মান না দিতে পারো কিন্তু কাউকে অসম্মান করিও না। আমি দোয়া করি তুমি আরো বড় পরিচালক হও, কিন্তু একটা কথা পেছনে মনে রেখো, তোমার পেছনে ঘটে গেছে, যেখানে যেখানে শুটিং আমার সেখানে সেখানে তুমি এদিকে গোয়ার পাশে ঘুর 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 করছো, তোমার মনে নাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি দেখছি।
দেখছো, তোর মনে আছে ওই যে, হ্যাঁ ওই তো বেদব ছেলে শুটিং করছো সেটা, হ্যাঁ তোমার মনে আছে?
হ্যাঁ হ্যাঁ ওই যে, হ্যাঁ ভাই, হ্যাঁ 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 দেখছি ভাই।
হ্যাঁ, বেদব ছেলে শুটিং এর মধ্যে তুমি গেছিলে।
দেখা নাই ভাই, নাই গিয়ে গল্প আছে ঘুরে নাম্বার দেওয়ার জন্য।
হ্যাঁ দেখছি, দাঁড়াও। এখন শোনেন, এই যে নায়কের যে ক্যারেক্টার দেখিচ্ছেন, এই নায়কের ক্যারেক্টার দেখি জানেন, উনি ন্যাকটিন মানে পায়খানা পরিষ্কার করার ওনার একটা ক্যারেক্টার দিছিলাম এর আগের সিনে, গরিব থেকে তারপরে স্বপ্ন দেখিচ্ছি নায়কের এখানে এখন গানের শুটিং হবে, কথা বুঝছেন? সবাই চুপ।
আচ্ছা ভাই, আমি আপনার সব কথাই বুঝলাম, আপনি যেভাবে বললেন সবটুকুই আমি বুঝলাম, কিন্তু একটা কথা বুঝিচ্ছি না।
হ্যাঁ
আপনি দেখেন তো যেখানে শুটিং করছেন, আপনি শুটিং স্পটটা দেখেন, আপনার এখানে নোংরা আবর্জনা দিয়ে এখানে তো থাকা যাচ্ছে না, বরঞ্চ আপনাদের শরীর থেকেও দুর্গন্ধ ছুটছে।
তাই
হ্যাঁ দেখেন আপনি পরিবেশটা দেখেন
তাহলে
পরিবেশটা কেমন দেখেন,
চতুর্দিকে।
আমি আপনাকে গুছা বলি, হ্যাঁ
হ্যাঁ বলেন।
পরিবেশটা নোংরা হয়ে গেছে।
বাবা হাই সিন মানে আচ্ছা আচ্ছা দেখ কথা বলি আপনাকে, আপনি যে হাসা উঠলেন না, এই যে আমার নোংরা পরিবেশ টরিবেশ দেখে আপনার কি মনে হয় বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, শাহরুখ খান খালি দশ তলার উপর শুটিং করে? ভাই শুটিং ক্যারেক্টার এমন একটা জিনিস, যে ক্যারেক্টারের যে জায়গার প্রয়োজন সেই জায়গায় আমি দিছি। এটা আমি একটা গ্রাম্য বাংলার গান দিছি, এইটা হচ্ছে গাছ গাছালি, এই জায়গাটাই সুন্দর আমার জন্য, আমি যা বুঝি সেই জন্য এখানেই করতেছি। তাহলে আপনি কি করছেন যে এই শুটিং করার জন্য এই জায়গাতে আমি একটা দশতলা বিল্ডিং করে তারপরে শুটিং করব? এইগুলো আপনার মাথায় নাই, ঠিক আছে? তিন দিন ধরে পরিচালক হয়েছেন। আর একটা কথা বলি, আপনি শুটিং করতে আমি দেখি খালি মনে করেন যে এক ধর্ষণ করেন, এক ধর্ষণ করেন, এগুলোই তো আপনি শুটিং করেন। এক কাজ করেন, মা বোনকে এবার বোনক তো শুটিং মুটিং তো ধর্ষণ মর্ষণ সবই করে হালাছেন। এবার এক কাজ করেন, হ্যাঁ ওই যে মাও আছে, ভাবি আছে, চাচি আছে, এগুলা শুটিং টুটিং এর মধ্যে ধর্ষণের সিন দিন, মানুষ খুব ভালো দেখবি।
স্যার আমি একটা কথা বলি,
হ্যাঁ
হ্যাঁ বলো।
আসলে কেউ ছোট থেকে বড় হয় না, বুঝছেন? আর কাউকে ছোট করে দেখতে হয় না, আসলে মানুষকে সাহস দিতে হয়, বুঝছেন?
তাই কাউকে বড় কথা বলতে হয় না।
দেখছেন আপনি নায়িকা, দেখছেন আপনি নায়িকা আপনার সাথে কাজ করে বুঝতে পারছে যে কাউকে কোনো জায়গায় ছোট করাটা ঠিক না।
গাট
আপনি বড় হচ্ছেন, আপনি বড় হন, সমস্যা কি? আমরা ছোট আছি, সবাই যদি বড় হয় তাহলে ছোট থাকবে কে? ধরেন আমি ছোট, আপনি বড়, ঠিক আছে?
আচ্ছা ভাই শোনেন, যা আবার হয়েছে আমি বুঝতে পারছি, আমার ভুল হয়ে গেছে মনে হয়, আপনার এগুলো কথা মানে বলাটা ঠিক হয়নি।
হ্যাঁ হুম,
আপনি যেগুলো বললেন সবকিছু ঠিক আছে, আমি আসলে এগুলো বুঝতে পারিনি। আসলে টাকা পয়সা এবং বড় ধরনের বাইরে এখানে ওখানে শুটিং করে আমি মনে করেন আপনার এগুলো সবকিছু এগুলো ভুলে গেছিলাম।
মাপসা
কিন্তু আসলে আপনার কথা ঠিক আছে যে আমি সর্বপ্রথমত হয়তো আপনার পাশে ছিলাম বা আপনার এখানে দেখছিলাম বা আপনার সঙ্গে আমি শুটিং করছিলাম, বা এখানে এইরকম নোংরা পরিবেশ না, এর চেয়ে বেশি নোংরাতেও আমার নামতে হয়েছিল বা করতে হয়েছিল।
সবারই দরকার আছে। হ্যাঁ, সবারই দরকার আছে। হ্যাঁ হ্যাঁ
হয়তো বা এখন আমার একটু না নিজের একটা উন্নতি টাকা পয়সা রেতে আমি একটু ক্ষমতায় জোরে ওইভাবে আমি চলে যেতে পারছি।
হ্যাঁ
ভাই মন খারাপ করেন না, যদি আমার ভুল হয়ে থাকে ভাই ক্ষমার দৃষ্টিতে দেখেন।
না
আসি ভাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা না।
ভাই আমাদের
আসলে তুমি আমার ছোট ভাইয়ের মতো। আসলে পৃথিবীর সকল ছোট ভাইদেরকে একটা কথা বলি, শুধু শুটিং এর জন্য নয়, তোমরা বড়দের সম্মান করো। কি কারণে? আজকে তুমি আমার ছোট ভাই, কালকে কিন্তু তুমিও কারো না কারো বড় ভাই হবা। তুমি যদি আমাকে সম্মান করো তাহলে কিন্তু তোমার ছোট ভাই যেগুলো আছে তার থেকে তোমরাও সম্মান পাবা। এ কথাটা মনে রেখো। আমি দোয়া করি তুমি আরো অনেক বড় ডিরেক্টর হও। হ্যাঁ, আর যার সাথে যেভাবে কথা বলো একটু ভদ্রতার সাথে। আর তোমার ছেলে পেলে যেগুলো বাইরে, হ্যাঁ, এই যে আমার সম্বন্ধে কানা ঘোষা করে, আমি ভাষা ঠিক মতন বলতে পারি না, কথা বলতে পারি না, তারপরে ওদের কি আছে স্ক্রিপ্ট নেই না, বিশেষ করে স্ক্রিপ্ট করি না। হ্যাঁ, স্ক্রিপ্ট ছাড়াও শুটিং অনেক সময় হয়, বিপদে পড়লে হয়। আর আমিও প্রমাণ করে দিছি ইউটিউব চ্যানেলে দেখো, ঝিনুক মিডিয়া আমার সাতাশটি নাটক আছে, একটা তো আমি স্ক্রিপ্ট ব্যবহার করি নাই, সেটা কি নাটক নয়? আর ভুলের ঊর্ধ্বে কেউ নয়। এক কোটি টাকা নয়, দশ কোটি টাকা দিয়ে যদি যারা হলিউডের ছবি বানাচ্ছে, বলিউডের বানাচ্ছে, বাংলাদেশের, আমেরিকার, চায়না, সব জায়গায় সবারই কিছু না কিছু ভুল আছে ভাই। হয়তো আমার ভুলটা একটু বেশি আর তোমার ভুলটা একটু কম। ওকে, আচ্ছা
আচ্ছা ভাই, আসি ভাই।
ভাইয়া আমাদের সবাইকে মাফ করে দিয়েন।
ভাই আমাদের সবাইকে মাফ করে দিবেন।
আচ্ছা, সমস্যা নাই ভাইয়া। আচ্ছা ওকে, যাও।
আর স্যার ওদের মতন ওরা কাজ করুক, আমরা আমাদের মতন কাজ করি।
হ্যাঁ, আর পারলে একটা কাজ করবা, এদেরকে ঘৃণা না করে, হ্যাঁ, এদেরকেও আমি একটু যেহেতু কম বুঝি, এদেরকেও কাছে পাশাপাশি নিবা।
চলেন স্যার।
হ্যাঁ, অশিক্ষিত লোক তারা কি শখ করতে পারে না? তারা একটা আর্টিস্ট হতে পারে না? হয়তো আমি না পূরণ করতে পারি, তুমি ইচ্ছে করলে তাদেরকে নিয়ে কাজ করে তাদের ইচ্ছেগুলো পূরণ করতে পারো। সবাই কিন্তু আশা নিয়ে, বড় আশা নিয়ে এই শুটিং জগতে আসে, কেউ থেকে যায়, কেউ ঝরে পড়ে যায় ভাই।
হ্যাঁ, তাদেরও স্বপ্ন আছে।
আচ্ছা ভাই থাকেন ভাই, আসি, সবই বুঝলাম, আসি ভাই।
আচ্ছা আসো।
হ্যাঁ চলো,
আচ্ছা,
আচ্ছা ভাইয়া থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা ওকে ওকে ওকে
আসসালামু আলাইকুম।
চলেন
ওকে, শুটিং আজকের মতো পিক আপ।
বিলটা দেওয়া লাগবে আমার, বিল আমি দেবো।
হ্যাঁ, এই আমি কোনো টাকা ঢুকেলা কাজ করিনি, তুই কিন্তু দুইবার ফল কথাবার্তা কসু কিন্তু ভাই।
তার আজকে দিন তা কি করলে?
এই ওটা কেয়ারিং খরচ তো।
ও, আমার খাওয়া খরচ করি।
এই তোকে এখন নিয়ে যা খাওয়াবো, চুপ থাক, আর তুই কোনো কথা বলবি না। আর নায়িকা, তোমাকে একটা কথা বলি, তুমি কি আবার বুঝতে পারছো আমি ওই ছেলেগুলো কি বললাম? হ্যাঁ, তোমার পেমেন্ট নিয়ে তুমি কোনো চিন্তা করবে না, ঠিক আছে?
পারছি।
দরকার হলে আমার গোয়াল লঙ্গি বেচে তোমার পেমেন্ট দেবো, তুমি চিন্তা করো না, ঠিক আছে? রেডি? শোনো, তোমার আজকে একটা খালি ফটো তুলে দিচ্ছি, আর হচ্ছে মনে করো যে তোমার এই ফটো এখন থাকলো, এর পরের দিনে তোমার ভিডিও হবে। হ্যাঁ, কালকে কদি, আজকে হলো শনিবার, রবিবার সোমবারে তোমার শুটিং আছে। আচ্ছা, আর নায়ক তোমার কিন্তু সোমবারে শুটিং, ঠিক আছে?
আচ্ছা,
ঠিক মনে করো যে রাত আটটার সময় আসবে বলে তুমি আসো রাত দশটার সময়, রাত দশটার সময় আসবে বলে তুমি রাত আটটার সময় আসো, এলে আবার কি? এগুলো কিচ্ছু করো না।
গাড়ি জাম তো বোঝা লাগবে না।
হ্যাঁ, তুমি এই তো এই সেদিনও অপমান হলো, ঠিক আছে? গরিব মানুষের জিনিস শুটিং নেই।
আচ্ছা, আমি তো সকাল করে আসবো না।
এখন থেকে মনে করো টাকা পয়সার সাথে তুইও তাহলে একটা ছবি তুলি।
তাড়াতাড়ি নেন, ঘুম পাচ্ছে আমার।
হ্যাঁ, না না না, ও ঠিক।